হ্যালো আমার প্রিয় পরিবার, কেমন আছেন সকলে? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। কিন্তু আমি সুস্থ নেই জানেন, কারণ আমার এত গলায় পরিমাণে ব্যথা। গতকাল গেছিলাম হচ্ছে মহরমের মেলায়, আমাদের গ্রামেরই যে কেমন মেলা হয় সমস্তটা আপনাদের সাথে শেয়ার করেছি, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এদিকে আয়নের বাবা আমাকে হাট করা ব্যাগ ধরিয়ে দিয়েছে একটা, সবাই মিলে বেশ আনন্দ করে কাটিয়েছি। তাই ভাবলাম চলুন আমার পরিবারের সাথেও আমি সেটুকু শেয়ার করি। তাহলে চলুন শুরু করা যাক নতুন দিনের সাথে নতুন ব্লগ।
কন্টিনিউ বাঁশিটা বাজাচ্ছে।
এই উপরে কেন আসছে এত? দেখো বেলুন এটা নিয়ে যেতে হবে বাবুটাকে। কি নেবে আয়ান?
ওয়াও,
এগুলো মোগলাই মোগলাই হচ্ছে কোনো কিছুই হচ্ছে না। সারে গ্লাস।
বাচ্চা নিয়ে মেলায় ঘোরা, বুঝতে তো পারছেন ঝামেলাটা কতখানি, তাই না বলুন?
খাও তুমি, খাও আগে খাও,
তো এখানে যে সর্ব ই খাচ্ছিলাম, কি বলো একটা কুশিয়ালের রস, তারপরে গেছিলাম হচ্ছে ঘুগনি খেতে, তারপরে মোগলাই খেয়েছি, কিছু কিছু শেয়ার করেছি, কিছু কিছু শেয়ার করা হয়নি, জানেনই তো বাচ্চা নিয়ে অস্থির করে দিচ্ছে জানেন। এই যে ঘুগনি আমাদের চলে এসেছে বলতে বলতে খুবই ভালো কাটিয়েছি।
খাও খাও তুমি খাও, দাও।
আর আজকে একটু দেরি হয়ে গেল ব্লগটা দিতে, আমি প্রতিদিন পাঁচটার সময় দিই, কিন্তু আজকে একটু লেটে দেখতে পাবেন হয়তো। তো চলুন বাড়িতে যেতে মেহমান এসেছিলো, কে এসেছিলো না এসেছিলো, কী কী দিয়ে গেছে উপহার, সমস্ত কিছু আগামী দিনের ব্লগে শেয়ার করবো। আর এখানে এটা খাচ্ছিলাম, আর এটা হচ্ছে আমাদের হাটের মানে বুদে বলতে পারেন, তারপরে হচ্ছে এখানটায় গজা, সমস্ত কিছু আমাদের হাটে কীরমভাবে বিক্রি হয়, তারপরে এখানে মেলার মধ্যে কী কী সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করেছি। বেশি বড় ব্লগটা না করে কিছুক্ষণের মধ্যে হয়তো ব্লগটা শেষ করে দেবো, ঠিক আছে? তো কোথায় কীরম মানে মহরম হয় সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর একটা কথা বলি, এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির এখানকার মানে মেলা, কিন্তু আমার বাবার বাড়ির দিকে পুরোটাই অন্য হয়, মানে তাজিয়া হয়, কিন্তু বেশ অন্য রকমের একটা মানে ওটাও আগামী বছর বেঁচে থাকলে শেয়ার করবো যদি যাওয়া হয়। এবছর তো যাইনি, এবছর এখানেই থেকেছি, সেই কারণে এখানকারটাই শেয়ার করলাম। এইটুকু থাকে, এইটুকু পথ, এই জন্য। তবে আজ আসি, দেখাবে অনেকটি ব্লগে। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ব্লগটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, ঠিক আছে? তো এখানে এই যে একটা বিয়েবাড়ির রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো বিয়েবাড়িটা চোখে পড়লো, তাই ভাবলাম চলুন, বেশ ভালো লাগছিল আমারও, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। তো দেখা হবে আগামী দিন ঠিক পাঁচটায় সুন্দর একটি ব্লগের সাথে। আজ এখানে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।